আসসালামু আলাইকুম স্যার।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এত এত শোরুম সারা বাংলাদেশে আছে, আপনি উইজডম কেন চয়েস করলেন?
উইজডম চয়েস করছি আমি আপনাদের ফেসবুকে আপনাদের একটা ভিডিও দেখেছিলাম, তো দেখলাম ভিডিওতে যে অনেকে অনেক কথা বলে যে সারা জীবন ডিশ ফ্রি, তারপর আরও অনেক কথা বলে টিভির সাথে।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমি যখন ফোন দিয়েছি আপনাদের ভিডিও দেখে ভাইয়ের সাথে কথা বললাম, কথা আমি মিল পাইছি, কথাগুলো ভালো লাগছে। তারপর চিন্তা করলাম একবার ভিজিট করে আসি ওনাদের শোরুমে দেখি। দেখার পর আরও কয়েকটা শোরুম আমি দেখছি, কিন্তু এখানে আমার কথাবার্তা ভালো লাগছে বা কথা কাজে মিল আছে, এই জন্য আমি এখান থেকে প্রোডাক্টটা নিলাম।
আচ্ছা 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 তো আপনি এখানে এসে আপনার কাছে কেমন মনে হলো আমাদেরকে দেখে বা কথা বলে বা প্রোডাক্ট নিয়ে?
না, এসে তো দেখলাম যে না, আপনারা যা ফেসবুকে বলছেন ওই রকমই, মানে এখানে কোনো ইয়ে ব্যতিক্রম নাই। এখানে অনেকে তো অনেক কথা বলে ভিডিও বানায় ভিডিও বানায় তারপর আরও কিছু ভিডিও আমি দেখছি যে এগারো হাজার টাকার টিভির দাম এক হাজার বিশ টাকার অ্যাডভান্স পরবর্তীতে দেয় ব্লক মাইরা টাকাটা নেওয়ার পরে।
আচ্ছা আচ্ছা।
আপনাদের এখানে দেওয়া ছিল যে এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারি। আমি একবার ভিজিট করতে আসছিলাম।
সো গাইজ, আপনারা তো কাস্টমারের নিজের মুখেই শুনলেন। আমরা সারা বাংলাদেশে যেমন cash on product, cash on ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকি, তেমনি উইজডম ইলেকট্রনিক্স কিন্তু আপনাকে প্রোভাইড করে একেবারে ভিডিও কলিং সাপোর্ট সহ সব সেরা সাপোর্ট। অবশ্যই গুণগত মানের সব থেকে সেরা প্রোডাক্ট উইজডম থেকে পাবেন। আপনাদের সবার আস্থার প্রতীক হয়ে আমরা থাকতে চাই। আপনাদের দোয়া এবং সমর্থন কাম্য।